আপনারা হয়তো জেনে থাকবেন ব্রাজিলকে সারা বিশ্বের সাপের দেশ বলা হয়। এই ভিডিওতে আমরা সেই রহস্য উদ্ঘাটন করব, যেখানে আমরা দেখব ব্রাজিলকে কেন সাপের রাজ্য বলা হয়। আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিলের একটি দ্বীপে প্রতি স্কয়ার মিটারে ৫টি করে সাপ দেখা যায়। এরকম আরও চমকপ্রদ তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ব্রাজিলের বৃষ্টি অরণ্যে বিশেষ করে অ্যামাজন জঙ্গল সাপের জন্য বিখ্যাত। এখানে পৃথিবীর অন্যতম বিষধর এবং বিরল প্রজাতির সাপ পাওয়া যায়, যেমন অ্যানাকোন্ডা, বুশমাস্টার এবং করাল সাপ। এই অঞ্চলের বৈচিত্র্যময় পরিবেশ সাপের প্রজননের জন্য একবারে আদর্শ। অ্যামাজনের ঘন জঙ্গল এবং জলভূমি সাপের বাসস্থানের জন্য প্রাকৃতিক নিরাপত্তা প্রদান করে থাকে। এই কারণে ব্রাজিলের সাপের প্রাচুর্য এত বেশি যে বিশ্বব্যাপী ব্রাজিল সাপের দেশ হিসেবে পরিচিত। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন ব্রাজিলে এমন একটি দ্বীপ আছে যার নাম ইলহা দা কুইমাদা গ্র্যান্ডে, যা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। এই দ্বীপে প্রতি স্কয়ার মিটারে ৫টি করে সাপ থাকতে পারে। এই দ্বীপে গোল্ডেন ল্যান্সহেড নামক এক ধরনের বিষাক্ত সাপ দেখা যায়। এই সাপগুলো এতটাই বিষাক্ত যে এজন্য এই দ্বীপে সাধারণ মানুষের যাওয়া একবারেই নিষেধ। এই সাপের বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের মাংস গলিয়ে ফেলতে পারে। এই দ্বীপটি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি এবং সাপদের জন্য একটি নিরাপদ অভয়ারণ্য। আপনি তো অ্যামাজন জঙ্গল সম্পর্কে অনেক কিছু জানেন। অ্যামাজন জঙ্গলে এমন অনেক জায়গা আছে যেখানে সাপের সংখ্যা মানুষের থেকে অনেক পরিমাণে বেশি। অ্যানাকোন্ডা, যা পৃথিবীর সবচেয়ে বড় সাপ, যা অ্যামাজনেই দেখা যায়। অ্যানাকোন্ডার ওজন প্রায় 250 কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য প্রায় 30 ফুট পর্যন্ত হয়ে থাকে। যদিও অ্যানাকোন্ডা সাধারণত মানুষের জন্য বিপজ্জনক নয়, তবে তার বিশাল আকার এবং শক্তি দেখে যে কেউই ভয় পেতে পারে। অ্যামাজনের গোপন জগতে আরও রয়েছে বিভিন্ন প্রজাতির সাপ, যারা জঙ্গলের বস্তু সংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্রাজিলের পরিবেশ সাপের জন্য একদম উপযুক্ত। গরম ও আর্দ্র আবহাওয়া, ঘন জঙ্গল এবং প্রচুর খাদ্য সাপের বসবাসের জন্য একটি স্বপ্নরাজ্য। অ্যামাজনের জলবায়ু সাপের জন্য এতটাই উপযোগী যে তারা এখানে সহজে বংশবৃদ্ধি করতে পারে। ব্রাজিলের বিভিন্ন এলাকায় সাপের বসবাস স্থানীয় বস্তু সংস্থানের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এ কারণেই সাপকে ব্রাজিলের জীববৈচিত্র্যের একটি অপরিহার্য অংশ হিসেবে গণ্য করা হয়। অ্যামাজন জঙ্গলের অনেক সাপ শিকার ধরার জন্য বিশেষ কৌশল ব্যবহার করে থাকে। উদাহরণস্বরূপ, বোয়া কনস্ট্রিক্টর তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে এবং তারপর গিলে ফেলে। আবার গোল্ডেন ল্যান্সহেড তার বিষ প্রয়োগ করে শিকারীকে দ্রুত অচেতন করে ফেলে। এই কৌশলগুলো সাপের টিকে থাকার দক্ষতার একটি প্রমাণ মাত্র।
আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিলে প্রায় 400টিরও বেশি প্রজাতির সাপ পাওয়া যায়। এদের মধ্যে বেশিরভাগই নিরীহ এবং মানুষের জন্য ক্ষতিকর নয়। তবে প্রায় 10% প্রজাতি এতটাই বিষধর যে যা কল্পনারও বাইরে, যাদের মধ্যে গোল্ডেন ল্যান্সহেড এবং বুশমাস্টার অন্যতম। গ্রিন অ্যানাকোন্ডা তার বিশাল আকৃতির জন্য বিখ্যাত হয়ে থাকে। এটি পানিতে থাকা অবস্থায় শিকার ধরতে পছন্দ করে, বিশেষ করে ক্যাপিবারা, হরিণ এবং জলজ প্রাণী। অনেক সময় অ্যানাকোন্ডা নিয়ে স্থানীয় লোকেরা ভৌতিক গল্প বলে, যা এই সাপকে আরও রহস্যময় করে তুলেছে। ব্রাজিলের বৃষ্টি অরণ্যে সাপ শুধু শিকার ধরার জন্য নয়, নিজেদের সুরক্ষার জন্য বিষ ব্যবহার করে থাকে। এখানেই এমন এক বিষাক্ত সাপ আছে যা শত্রু এবং বিপদ থেকে বাঁচার জন্য বিষ নিঃসরণ করে থাকে। কোরাল সাপের বিষ এতটাই শক্তিশালী যে এটি 1 মিনিটের মধ্যেই শিকারকে অজ্ঞান করে দিতে পারে। যদিও সাপ শিকার ধরার জন্য কৌশলী, তবুও তাদের শত্রু কম নয়। অ্যামাজনের জাগুয়ার, হার্পি ঈগল এবং কুমির প্রায়ই সাপকে শিকার করে থাকে। এ কারণেই সাপকে সবসময় সতর্ক থাকতে হয়। স্থানীয় কৃষকরা সাপকে পোকামাকড় এবং ইঁদুর নিয়ন্ত্রণের জন্য উপকারী মনে করেন। বিষধর সাপ ছাড়াও ব্রাজিলের অনেক নিরীহ সাপ মানুষের জন্য পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ব্রাজিলের কিছু জায়গায় সাপ পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। উদাহরণস্বরূপ স্নেক আইল্যান্ডে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ হলেও এর আশেপাশে এলাকায় নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে পর্যটকরা এই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে পারে। আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিলের বিষধর সাপের বিষ থেকে অনেক গুরুত্বপূর্ণ ঔষধ তৈরি হয়। উদাহরণস্বরূপ এনজিওটেনসিন ইনহিবিটর নামে একটি ওষুধ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে, যা সাপের বিষ থেকে উদ্ভাবিত হয়। ব্রাজিলের কিছু প্রত্যন্ত অঞ্চলে সাপ আর মানুষের সঙ্গে সংঘর্ষ প্রায়ই ঘটে থাকে। বিশেষ করে কৃষিকাজ করার সময় ব্রাজিলে সাপের কামড় একটি সাধারণ বিষয়। এই সাপের কামড় অনেক সময় মারাত্মক হতে পারে, তবে আধুনিক চিকিৎসার মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধান করা হয়ে থাকে। স্থানীয় লোকেরা সাপের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে এবং তারা জানে কিভাবে সাপের উপস্থিতি থেকে নিজেদের রক্ষা করতে হয়। ব্রাজিলের বৃষ্টি অরণ্যে রেনবো বোয়া সাপ একটি অনন্য প্রজাতি। এই সাপটির রঙিন ত্বক এবং চকচকে হওয়ার কারণে বিশেষভাবে পরিচিত। সূর্যের আলো পড়লে এর ত্বকের রংধনুর মতো ঝলমল করে। রেইনবো বোয়া সাধারণত নিশাচর, অর্থাৎ রাতে শিকার করে। এরা ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং সরীসৃপ খেয়ে জীবন ধারণ করে। এই সাপটি মানুষের জন্য বিপজ্জনক নয়, বরং অনেক মানুষ এটিকে পোষা প্রাণী হিসেবেও রাখে।
আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিলের কিছু সাপ শিকার ধরার জন্য আশ্চর্যজনক কৌশল ব্যবহার করে থাকে। বোয়া কনস্ট্রিক্টর তার শক্তিশালী শরীর দিয়ে শিকারীকে পেঁচিয়ে শ্বাসরোধ করে ফেলে। আবার গোল্ডেন ল্যান্সহেড তার বিষ দিয়ে শিকারীকে মুহূর্তে অচেতন করে ফেলতে পারে। এই কৌশলগুলো তাদের টিকে থাকার ক্ষমতার প্রমাণ মাত্র। গোল্ডেন ল্যান্সহেড, যা শুধুমাত্র স্নেক আইল্যান্ডে পাওয়া যায়, পৃথিবীর অন্যতম বিরল এবং বিপজ্জনক সাপ। এই সাপটি সাধারণত 10 থেকে 15 বছর পর্যন্ত বেঁচে থাকে, তবে তার জীবনকাল নির্ভর করে খাদ্যের প্রাপ্যতা এবং প্রাকৃতিক পরিবেশের ওপর। গোল্ডেন ল্যান্সহেড তার বিষাক্ত কামড়ের জন্য কুখ্যাত। বিজ্ঞানীরা এই সাপের বিষ থেকে ঔষধ তৈরি করার জন্য গবেষণা করেছেন, যা হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। ব্রাজিলের উপজাতি সম্প্রদায়ের মধ্যে সাপ নিয়ে বিভিন্ন বিশ্বাস প্রচলিত রয়েছে। তারা সাপকে দেবতার দূত হিসেবে দেখে এবং অনেক ক্ষেত্রে পবিত্র প্রাণী মনে করে থাকেন। তাদের মতে সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্থানীয় কিছু লোক বিশ্বাস করে যে সাপ সৌভাগ্যের প্রতীক। এমনকি সাপ নিয়ে তাদের বিভিন্ন মজার গল্প এবং লোকগাথা রয়েছে, যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রচলিত। এটি আসলে তাদের একটি ভুল ধারণা। ব্রাজিলের নিরীহ সাপ যেমন কনস্ট্রিক্টর সাপ কৃষকের জন্য এমন একটি সাপ যা তাদের প্রতিদিনের কাজে লাগে। এরা ক্ষতিকারক ইঁদুর এবং পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। অনেক গ্রামীণ এলাকায় কৃষকরা সাপকে শত্রু নয় বরং পরিবেশের অংশ হিসেবে দেখে। যদিও বিষধর সাপের সঙ্গে তাদের সংঘর্ষ ঘটে, তবুও তারা জানে কীভাবে সাপের উপস্থিতি থেকে নিজেদের রক্ষা করতে হয়। অ্যামাজন জঙ্গলে পর্যটকদের জন্য বিশেষ সাপ সাফারির আয়োজন করা হয়। এই সাফারিতে অংশগ্রহণকারীরা সাপের প্রাকৃতিক বাসস্থান, শিকার ধরার কৌশল এবং তাদের জীবনধারা সম্পর্কে জানতে পারে। স্থানীয় গাইডরা পর্যটকদের সাপের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রেখে পর্যবেক্ষণ করতে সাহায্য করে থাকেন। এই ধরনের সাফারি শুধু পর্যটকদের জন্য আকর্ষণীয় নয়, বরং জীববৈচিত্র্য সংরক্ষণের সহায়ক। অ্যামাজন জঙ্গলের অ্যানাকোন্ডা এবং কাইমান প্রায় একে অপরের শিকার করে। অ্যানাকোন্ডা তার শক্তিশালী শরীর দিয়ে কাইমানকে পেঁচিয়ে ধরে এবং শ্বাসরোধ করে। অন্যদিকে কাইমান তার ধারালো দাঁত দিয়ে অ্যানাকোন্ডাকে আক্রমণ করে। এই লড়াই প্রকৃতির এক অসাধারণ দৃশ্য। ব্রাজিলের কিছু সাপ, বিশেষ করে যারা উঁচু এলাকায় বাস করে, শীতকালে হাইবারনেশনে চলে যায়। এই সময়ে তারা খাদ্য গ্রহণ না করে শরীরের শক্তি সংরক্ষণ করে। এই প্রক্রিয়াটি তাদের টিকে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাপ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তারা ইঁদুর এবং ক্ষতিকারক পোকামাকড় নিয়ন্ত্রণ করে, যা ফসল রক্ষা এবং রোগ প্রতিরোধ সহায়ক। সাপ ছাড়া পরিবেশে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়তে পারে। অ্যামাজন জঙ্গলে সাপ শুধু শিকারই নয়, শিকারের ভূমিকাও পালন করে। এখানে প্রতিটি প্রজাতি বড় থেকে ছোট এই চক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের এই দ্বৈত ভূমিকা বস্তু সংস্থানের ভারসাম্য রক্ষায় সাহায্য করে থাকে।